হনুমান অবশেষে গন্ধমাদন পর্বত লইয়া লঙ্কায় আসিয়া উপস্থিত হইলেন। তদীয় পর্বত ঔষধের ঘ্রাণে মৃতও সঞ্জীবিত হইয়া উঠে, এই জন্যই ইহার নামকরণ গন্ধমাদন। বৈদ্য সুসেন পর্বত হইতে ঔষধ সন্ধান করিয়া লইলেন। তাহা আনয়নপূর্বক ধন্বন্তরীকে স্মরণ করত লক্ষ্মণের নাসিকার সমীপস্থ ধারণ করিলেন। ধীরে ধীরে ঔষধের কার্য হইতে লাগিল সর্বদেহে। অতঃপর লক্ষ্মণের দেহে অনুভূতি সঞ্চারিত হইল। ঔষধের ঘ্রাণে সঞ্জীবিত হইয়া তিনি চক্ষু উন্মীলনপূর্বক শ্রীরামচন্দ্রকে দেখিতে লাগিলেন। শ্রীরামচন্দ্রই যেন প্রাণবন্ত হইয়া উঠিলেন। সকলে হনুমানকে ধন্য ধন্য করিতে লাগিলেন। জাম্ববান বলিলেন, কার্যসিদ্ধি হইয়াছে, সুতরাং গন্ধমাদন পর্বতকে তাহার স্বস্থানে রাখিয়া আইস। চতুর্দিকে রাম জয় ধ্বনি হইতে লাগিল। তাহা শ্রবণে রাবণ অত্যন্ত ভাঙিয়া পড়িয়াছেন। তাহার আর সেই মনোবলের অবশেষও নাই। তাহার উপলব্ধ হইল যে শঙ্কর ও পার্বতী বুঝি সত্য সত্যই তাহাকে পরিত্যাগ করিয়াছেন। তাহার চক্ষু হইতে অবিরল অশ্রুধারা বহির্গত হইতে থাকিল এবং শোকে অভিমানে তাহার দেহ জীর্ণশীর্ণ আনন মলিন হইয়াছে। তাহার দুঃখ সাগরে জননী নিকষা তাহার সমীপস্থ হইলেন এবং তাহাকে আবার বোঝাইতে লাগিলেন এবং পূর্বোপলব্ধির কথা স্মরণ করাইয়া দেন। শেষ রক্ষার জন্য নিকষা রাবণকে মহিরাবণ নামধেয় এক পুত্রের কথা স্মরণ করাইয়া দেন, যিনি পাতালে বাস করেন। রাবণ তখন তাহাকে স্মরণ করিলেন। মহিরাবণ লঙ্কায় আসিয়া উপনীত হইলেন। পরম স্নেহে মহিরাবণকে আদর করিলেন দশানন এবং সকল সমাচার তাহাকে বলিলেন। তাহা শ্রবণে মহিরাবণ ভীষণ আস্ফালন করিতে লাগিলেন। কিভাবে রাম লক্ষ্মণকে বধ করা যায় তাহার ষড়যন্ত্র করিতে লাগিলেন। রাম লক্ষ্মণকে পাতালে লইয়া যাইবেন এই পরামর্শই ঠিক করিলেন। রাবণ এবং মহিরাবণে যে সকল মন্ত্রণা হইল তাহা বিভীষণ পাখি হইয়া আসিয়া কর্ণগোচর করিলেন। সেই সংবাদ শ্রীরামচন্দ্রকে দিলেন। সূচিভেদ্য নিস্তব্ধ গম্ভীর প্রগাঢ় তমসালিপ্ত মধ্য বিভাবরী। বিভীষণের পরামর্শে একটি গড় নির্মিত হইল। সেই গড়ের ভিতর রাম লক্ষ্মণকে রাখিয়া তাহার চতুর্দিক পাহারার ব্যবস্থা করিলেন। বিভীষণ অর্ধরাত্রিতে সকলকে অত্যন্ত সাবধানে থাকিতে বলিলেন। সাবধান করিয়া দিয়া তিনি গড়ের চতুর্দিক পর্যবেক্ষণ করিতে যাইলেন।
জনক রাবণকে প্রণামপূর্বক মহিরাবণও ঐ দিকে বহির্গত হইলেন। শ্রীরাম সমীপে যাইলেন, সঙ্গে কাহাকেও অথবা কোনো বস্তুই বহন করিয়া লইলেন না। তিনি স্থির করিলেন, মায়া প্রভাবের দ্বারা শ্রীরাম লক্ষ্মণকে হরণ করিবেন। মহিরাবণ দেখিলেন বিভীষণ গড়ের বহির্দেশে প্রহরারত অবস্থায় রহিয়াছেন। গড়ে কিরূপে প্রবেশ করিবেন? তিনি মায়ার সহায়তায় নানা রূপ ধারণপূর্বক হনুমান সমীপে উপনীত হন। কখনো দশরথ রূপে, কখনো ভরত রূপে, কখনো কৌশল্যা রূপে, কখনো জনক রূপে সকল মায়াই নিষ্ফল হইয়া যায়। শেষে বিভীষণ রূপে সকলকে মায়ার প্রভাবে অচেতনপূর্বক গড়ের ভিতর প্রবেশ করিয়া শ্রীরাম লক্ষ্মণকে লইয়া সুড়ঙ্গ পথে পাতালে যাইলেন। কিয়ৎক্ষণ পরে গড় পরিদর্শন করিয়া বিভীষণ হনুমান সমীপে উপনীত হইলেন। তাহাকে দর্শন মাত্র হনুমানের বিস্ময় হইল এবং তিনি বলিলেন, কিছুক্ষণ পূর্বে আপনি গড়াভ্যন্তরণে প্রবেশ করিলেন, আবার বহির্গত হইলেন কোন পথ দিয়া? ইহাতে আমার সন্দেহের উদ্রেক হইতেছে। আপনি কি রূপে এখানে আসিয়াছেন? বিভীষণ বলিলেন, তিনি স্বরূপেই এখানে আসিয়াছেন, কপট রূপে নহে। হনুমানের বাক্যে তাহার ক্রোধের উদ্রেক হইল এবং বলিলেন, এত যে বুদ্ধি দিয়া রাক্ষস বধে সহায়তা করিলেন, তাহাতে কি তাহার আন্তরিকতার প্রমাণ পাওয়া যায় না? বিভীষণের ওই বাক্য শ্রবণে হনুমানের লজ্জার উদ্রেক হইল এবং পরমুহূর্তে তাহারা রাম লক্ষ্মণ সন্ধানে অনুসন্ধিৎসু হইয়া গড়ের ভিতরে প্রবেশ করিলেন। গড়ের ভিতর প্রবেশ করিয়া দেখিলেন রাম লক্ষ্মণ নাই। ইহাতে তাহাদের প্রাণ পর্যন্ত ফুৎকারবৎ উড়িয়া যাইল। বিভীষণ ভূমিতে শায়িত অবস্থায় রোদন করিতে লাগিলেন। সকল বানর দলের ভিতর হাহাকার পড়িয়া যাইল। সুগ্রীব, হনুমান, অঙ্গদ, নীল কাঁদিয়া কাঁদিয়া আকুল হইয়া উঠিলেন। জাম্ববান তাহাদিগকে কান্না ক্ষান্তপূর্বক উপায় উদ্ভাবনের চিন্তা করিতে বলিলেন। তিনি নিরীক্ষণ করিয়া দেখিলেন গড়ের ভিতর সুড়ঙ্গ আছে। তিনি হনুমানকে রাম লক্ষ্মণের সন্ধান লইতে বলিলেন এবং সুগ্রীব সেই প্রস্তাব সমর্থন করিলেন। হনুমান সুড়ঙ্গ পথে রাম লক্ষ্মণের অনুসন্ধানার্থে পাতালে প্রবেশ করিলেন। ছদ্মবেশে সমস্ত পুরী অনুসন্ধান করিয়া বেড়াইলেন। অবশেষে অনেক অনুসন্ধানের পরে মহিরাবণের পুরীতে আসিয়া উপস্থিত হইলেন এবং একটি সরোবরের তীরে একটি বৃক্ষমূলে অবস্থান করিতে লাগিলেন।
একটি বৃদ্ধা মর্কটরূপী হনুমানকে প্রত্যক্ষ করিলেন। বৃদ্ধা মনে মনে বলিতেছেন, মহিরাবণ মহামায়াকে পূজার্ঘ্য প্রদানপূর্বক অমরত্ব বর প্রার্থনা করিলে দেবী মহামায়া তাহা মহিরাবণকে বর প্রদান করেন নাই, কিন্তু তাহাকে নরবানর ব্যতীত কাহারও হস্তে মৃত্যু হইবে না এই বর দিলেন। অহংকারে তিনি নরবানরের কথা স্মরণে রাখেন নাই। মহিরাজা দুইটি কিশোর ধরিয়া আনিয়াছেন, এইবার তাহার মৃত্যু অবধারিত। একটি কপি আগমন করিয়াছে প্রত্যক্ষ করা যাইতেছে। হনুমানের তাহা কর্ণগোচর হইল। শ্রবণ মাত্র হনুমান তাহার উদ্দেশ্যের উদ্দেশ্য পাইলেন। তাহার পরবর্তী মুহূর্তে ঘাটে আসা সকল রমণীদিগের প্রশ্নের উত্তরে সেই বৃদ্ধা প্রকাশ করিয়া ফেলিলেন যে মহামায়ার কাছে আজ দুইটি নরকিশোর বলি দেওয়া হইবে, সেই হেতু রাজপুরীতে উৎসবের সমারোহ। সেই বাক্যও হনুমানের কর্ণগোচরীভূত হইল। শ্রবণ করিয়াই হনুমান রাজার অন্তঃপুরে গমন করিলেন। দেখিলেন লৌহের কারাগারে রাম লক্ষ্মণ বন্দী, চতুর্দিকে রাক্ষসগণ সতর্কভাবে প্রহরারত। হনুমান মক্ষিকারূপ ধারণ করিয়া কারাগারে প্রবেশ করিলেন। অনন্তর স্বরূপ ধারণপূর্বক শ্রীরাম লক্ষ্মণকে প্রণাম করিলেন।